Messi, he'll go for goal here. Oh my goodness gracious me! If one man could win a football.
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, ফুটবলে তিনি নিজেই এক জীবন্ত কিংবদন্তি। আটবারের ব্যালন ডি'অর বিজয়ী লিওনেল মেসি, যিনি অসংখ্য ভক্তের কাছে সর্বকালের সেরা, এবার জানালেন তার চোখে অন্য খেলাগুলোতে কে সেরাদের সেরা। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। তবে ফুটবলে প্রশ্নই নেই, তার হৃদয় সর্বোচ্চ স্থানে থাকবেন একজনই, দিয়েগো আর্মান্দো ম্যারাডোনা। আমেরিকান সংবাদ মাধ্যম এনবিসি নাইটলি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে মেসি বলেন, আমাদের আর্জেন্টাইনদের জন্য ম্যারাডোনা ছিলেন সর্বোচ্চ অনুপ্রেরণা, সর্বোচ্চ শ্রদ্ধার প্রতীক। আমি ছোটবেলায় তাকে সরাসরি খেলতে দেখেছি। দিয়েগো সবকিছুকে ছাড়িয়ে গিয়েছিলেন। দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ জয়ের পর সেই আবেগ আরও একবার ফুটে উঠেছিল মেসির কণ্ঠে। আমি চেয়েছিলাম দিয়েগো যেন এই কাপটা আমাকে দেন, অন্তত এই সাফল্যটা যেন তার চোখে দেখতেন, কিন্তু আমি জানি ওপর থেকে তিনি আমাদের সঙ্গে ছিলেন, বলেন মেসি। ফুটবলের সীমানা ছাড়িয়ে অন্য খেলাতেও যাদের তিনি প্রেরণা মনে করেন তাদের কথাও খোলামেলাভাবে বলেছেন ইন্টার মায়ামি তারকা। বাস্কেটবলে অবশ্যই মাইকেল জর্ডান আমার প্রিয়, আর টেনিসে আমি ভীষণ শ্রদ্ধা করি রজার ফেদেরার, রাফায়েল নাদাল আর নোভাক জকোভিচকে। মেসির ভাষায় তিনি আরও যোগ করেন, এই তিনজন টেনিসকে এক ভিন্ন উচ্চতায় নিয়ে গেছেন। দীর্ঘ সময় ধরে সেরাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা তাদের খেলাকে আরো মহিমান্বিত করেছে। আর বাস্কেটবল লেব্রন জেমস, স্টিফেন কারির মতো খেলোয়াড়দেরও আমি গভীর শ্রদ্ধা করি। প্রত্যেকে নিজেদের খেলায় বিপ্লব এনেছেন। দু হাজার বাইশ সালে ফেদেরার যখন অবসরের ঘোষণা দেন, মেসি ইনস্টাগ্রামে লিখেছিলেন, টেনিস ইতিহাসের এক অনন্য প্রতিভা, যিনি যে কোনো ক্রীড়াবিদের জন্য অনুপ্রেরণা। আমরা তোমাকে কোর্টে দেখতে মিস করব। জানা গেল সালমানের ও এটা আরেকটা।